একটা যুদ্ধ চলছে মিয়ানমারে, একটা জাতিগোষ্ঠী বিদ্রোহ করে নিয়েছে পুরো রাখাইন দখলে। আর এই মুহূর্তে জাতিসংঘ বলছে, বাংলাদেশ আমাদের একটা রাস্তা দাও, একটা করিডোর। কিন্তু প্রশ্ন হলো, কেন বাংলাদেশই এই করিডোর দেবে? আর এই করিডোর কি আমাদের টেনে নিয়ে যাবে নতুন আরেকটা যুদ্ধের মধ্যে? আজ জানবো সবকিছু একদম স্পষ্ট করে। প্রথমে বুঝি করিডোর মানে কি। সোজা বাংলায় করিডোর মানে হচ্ছে একটা নির্দিষ্ট পথ বা রুট, যেটা দিয়ে মানবিক_সহায়তা, খাবার, ওষুধ বা ত্রাণ সামগ্রী পৌঁছানো হয় যুদ্ধবিধ্বস্ত এলাকায়। জাতিসংঘ বলছে রাখাইন রাজ্যে ভয়াবহ দুর্ভিক্ষ হতে পারে, সেখানে আটকে পড়েছে হাজার হাজার লাখ লক্ষ মানুষ। তাদের সাহায্য পাঠাতে হলে লাগবে একটা রাস্তা, আর সেই রাস্তা চাই বাংলাদেশের ভেতর দিয়ে। রাখাইন_রাজ্য মিয়ানমারের পশ্চিমে, আর ওর ঠিক পাশেই বাংলাদেশের কক্সবাজার ও টেকনাফ। চীনের রোড নেই, ভারতের আগ্রহ নেই, বাংলাদেশই একমাত্র বাস্তব পথ। বাংলাদেশ আগেই 11 লাখ রোহিঙ্গা আশ্রয় দিয়েছে। জাতিসংঘ মনে করে বাংলাদেশ মানবিক রাষ্ট্র। পশ্চিমারা ধরে নিয়েছে বাংলাদেশ আবারও মানবিক হবে। আর সবচেয়ে বড় কথা, ভৌগোলিকভাবে বাংলাদেশ ছাড়া আর কোনো বিকল্প নেই। কিন্তু এখানেই শুরু হচ্ছে ভয়। যাদের জন্য করিডোর, তারা কারা? বিদ্রোহী আরাকান_আর্মি, যারা মিয়ানমার সরকারের বিরুদ্ধে যুদ্ধ করছে। এই করিডোর চালু হলে রোহিঙ্গা আর কখনো ফিরবে না, কারণ রাখাইন হয়ে যাবে যুদ্ধক্ষেত্র। আর যদি রাখাইন থেকে আরাকান_আর্মি মদত পায় এই করিডোরে, তাহলে মিয়ানমার ভাববে বাংলাদেশ শত্রুদের সাহায্য করছে, আর তখনই শুরু হতে পারে বোমাবর্ষণ, যুদ্ধ, বিমান হামলা। অবসরপ্রাপ্ত মেজর এমদাদুল ইসলাম বলছেন, করিডোরে ঢুকে যদি মিয়ানমার বোমা ফেলে, তখন আমাদের সেনাবাহিনী কি বসে থাকবে? আন্তর্জাতিক বিশ্লেষক ইমতিয়াজ আহমেদ বলছেন, জাতিসংঘ যেদিন প্রস্তাব দেয় সেদিন পাশে থাকে, কিন্তু যেদিন গোলাগুলি শুরু হয় আর তারা থাকে না। মনের মধ্যে ঘুরপাক খায় অনেকগুলো প্রশ্ন। রাখাইন করিডোরের পেছনে কি আসলে একটি নতুন প্রক্সি যুদ্ধের খেলা শুরু হচ্ছে? আমরা সেই খেলায় বাংলাদেশ কি হতে যাচ্ছে নতুন এক ব্যাটেল গ্রাউন্ড? চলুন খুঁটিয়ে দেখি। চীন বহু বছর ধরে মিয়ানমার সামরিক জান্তার সবচেয়ে বড় মিত্র। রাখাইন রাজ্যে চীনের রয়েছে বৃহৎ বিনিয়োগ, পাইপলাইন, গভীর সমুদ্র বন্দর, রেল লাইন, চীন সবই বানাচ্ছে। চীন চায় রাখাইন তাদের নিজেদের করিডোর হোক। আর আমেরিকা আর পশ্চিমা বিশ্ব চায় মিয়ানমারে গণতন্ত্র ফেরাতে। তারা আরাকান_আর্মি ও অন্যান্য বিদ্রোহীদের নানাভাবে সমর্থন করছে, সরাসরি না হলেও হিউম্যানিটেরিয়ান অ্যান্ড ডেমোক্রেসির নামে। বাংলাদেশ করিডোর খুলে দিলে আমেরিকা রাখতে পারবে হিউম্যানিটেরিয়ান লজিস্টিক সাপোর্ট, এটি তাদের মূল লক্ষ্য।
চীন চায় রাখাইন করিডোর না খুলতে, তাদের বিনিয়োগ ঝুঁকিতে পড়বে। আমেরিকা চায় করিডোর খুলতে, তাহলে তারা রাখাইন আর্মিকে সাহায্য করতে পারবে সহজেই। আর এই দুই পরাশক্তির মাঝখানে পড়ে যাবে বাংলাদেশ। যদি বাংলাদেশ করিডোর দেয়, চীন খেপে যেতে পারে, সেই ক্ষোভ পড়ে যেতে পারে বাংলাদেশ চীন বাণিজ্যে। যদি বাংলাদেশ না দেয়, আমেরিকা ও পশ্চিমা রাষ্ট্ররা চাপ বাড়াবে, রোহিঙ্গা রিফিউজিদের ইস্যুতে মানবিক রাষ্ট্র না হওয়া বলে দোষারোপ করবে। যদি দুই পক্ষের কাউকে খুশি করতে যায়, দেশ হয়ে যাবে নতুন এক সিরিয়া বা ইয়েমেন। হ্যাঁ, রাখাইন করিডোরকে কেন্দ্র করে বাংলাদেশকে টেনে নেওয়া হতে পারে একটি নতুন প্রক্সি যুদ্ধে, যেখানে লড়বে চীন বনাম আমেরিকা, আর মাঝখানে বিপদে পড়বে বাংলাদেশের সার্বভৌমত্ব, নিরাপত্তা ও অর্থনীতি। বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন জানাচ্ছেন, নীতিগতভাবে আমরা রাজি, তবে শর্ত সাপেক্ষ। মানে জাতিসংঘ যদি আমাদের শর্ত মানে, তবে করিডোর হবে। কিন্তু প্রশ্ন হলো, সেই শর্তগুলো জাতিকে জানানো হবে তো? আমরা কি পাবো? মাদক বা অস্ত্র চালান ঠেকানো যাবে তো? আর করিডোরের বিনিময়ে রোহিঙ্গারা কি ফিরবে? আমরা যুদ্ধ চাই না, আমরা মানবিক হতে চাই, কিন্তু নিজের দেশের নিরাপত্তা রক্ষা করি। গাজা, আফগানিস্তান, পাকিস্তান, এই তিনটা জায়গার ইতিহাস আমাদের চোখের সামনেই। রাখাইন করিডোর হতে পারে মানবিক, আবার হয়ে উঠতে পারে ধ্বংসের রাস্তা। তাই এখন প্রশ্ন আপনাদের, আপনি কি রাখাইন করিডোরের পক্ষে নাকি বিপক্ষে? কমেন্টে লিখে আমাদের জানান। বাংলাদেশ কি মানবিক করিডোর খুলে নতুন সংকটের দ্বার খুলছে, নাকি এটা এক আন্তর্জাতিক দায়িত্বশীল সিদ্ধান্ত? আপনি কি ভাবছেন? রোহিঙ্গা_সংকট এখনো যেভাবে চলছে, তাতে রাখাইনের করিডোর কতটা ঝুঁকিপূর্ণ হতে পারে? নিচে কমেন্ট করুন আপনার মতামত।